পুরাতন সদস্য। এক সময় দিন রাত চব্বিশ ঘন্টা রক্ত নিয়ে কাজ করেছে। এই যে দশ হাজার ব্যাগ রক্ত পূর্ণ হয়েছে, এতে তারও রয়েছে অপরিসীম অবদান। আর তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের ভোজগাতি ইউপি শাখার সভাপতি বুরহান উদ্দিন। তো শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের বুরহান উদ্দিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা হাজারো ব্যস্ততার মাঝে এই মানবতার টানে, একে অন্যের উপকারের টানে, আসলে আজ বিগত এই ছয় বছরেরও বেশি সময় ধরে এই মানবতার কাজে আমরা নিয়োজিত। রাত নাই দিন নাই, অন্যের উপকারে নিজের শরীরের রক্ত দিয়ে মানুষকে উপকার করার চেষ্টা করেছি। দিনে দিনে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, অসহায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আসলে অনেকটা সময় যে এই হাজারো ব্যস্ততার মাঝে আপনার মানবতার সেবায় যদি আপনার হাজারো কর্মব্যস্ততার মাঝে দুই মিনিট সময় একজনের উপকারের স্বার্থে যায়, সেটা নাকি আসলে খুবই মহৎ একটি কাজ। তা আমরা হাজারো ব্যস্ততার মাঝে খেলার ছলে বিভিন্ন স্লোগানে নাচ গানে আমরা অংশগ্রহণ করি, অযথা সময় ব্যয় করি। তাই হাজারো ব্যস্ততার মাঝে আমি সবাইকে একটু অনুরোধ করব, আমাদের দিলটারে একটু নরম করুন। মানুষের মাঝে বেঁচে থাকে মানুষ, একে অন্যের শরীরের রক্ত নিয়ে বেঁচে থাকে। অনেক ক্ষতিগ্রস্ত মা বোনেদের আমি দেখেছি হসপিটালে, তাদেরকে অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে। এক ব্যাগ রক্তের জন্য কত জায়গায় ছোটাছুটি। পজিটিভ রক্তগুলো তো সচরাচর অনেক জায়গায় মেলে, অনেক সময় দেখা যায় নেগেটিভ ব্লাড গুলো সহজে মেলে না। দূর দূরান্ত থেকে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন তারা তাদের নির্দয় ভালোবাসায় নিজের শরীরের এক ভাগ রক্ত অন্যকে দান করে। একদম এখানে একদম নিঃস্বার্থ, এখানে কোনো স্বার্থ নাই। এখানে মানবাসা মানবতা আর ভালোবাসায় নিজের শরীরের এক ভাগ রক্ত অন্যকে দান করা। সেই এক ভাগ রক্ত পেয়ে একটা গর্ভবতী মা তিনি সুস্থ হয়, একটা অ্যাক্সিডেন্ট করা রোগী তিনি তার আগামী ভবিষ্যৎ ফিরে পায়। অনেক ভালো ভালো কিডনি ডায়ালিসিসের পেশেন্ট তারাও অনেক ক্ষতিগ্রস্ত হয়। আসলে সে সমস্ত করুণ দুর্দশা এগুলো না দেখলেই নয়। যারা বড় বড় প্যাথোলজি হসপিটাল সহ বিভিন্ন ধরনের অংশগ্রহণ করেছেন, দেখেছেন, তারা আসলেই বুঝবেন যে আসলেই মানুষ অ্যাক্সিডেন্ট কিংবা বড় কোনো ক্ষতিগ্রস্ত না হলে বোঝা যায় না যে মানুষের মাঝে মানুষ কখন অসহায় হয়ে পড়ে। তা আল্লাহ মানুষের শরীরে রক্ত দিয়েছেন, মানুষকে শক্তি দিয়েছেন, মানুষের অর্থ দিয়েছেন। তা মানুষ বিভিন্ন কায়দায় মানুষ দান করতে পারে, সেটা যে যেভাবে পারে, যেন মানুষ হয়ে মানুষের মাঝে স্বেচ্ছাসেবক হয়ে একে অন্যের পাশে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একটা সমাজকে আমরা বদলে দিতে পারি, একটা গ্রামকে আমরা বদলে দিতে পারি, একটা থানা, উপজেলা, জেলা, একটা দেশকে আমরা বদলে দিতে পারি মানবতা দিয়ে। তা মানবতা আমাদের মাঝে বেঁচে থাক, একে অন্যের ভালো চাওয়া পাওয়াটা বেঁচে থাক। আমরা একে অন্যের ভালোবেসে ভালোবেসে জীবনযাপন করতে চাই। আমরা মারামারি, হিংসা, অহংকারের সাথে লিপ্ত না হয়ে আমরা মানুষের মানুষের জন্য বেঁচে থাকতে চাই। সবাইকে ধন্যবাদ। আমার জন্য সবাই দোয়া করবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।